সন্তানের যত আবদার মায়ের কাছে, পিতার কাছে যা চলে না, মায়ের কাছে চলে। ঠাকুর জানতেন, তাই অন্য অবতারেরা যা করেননি তিনি তাই করেছিলেন। আমাদের জন্য মা তৈরি করেছিলেন। ঠাকুরের সর্বস্বের সর্বস্ব, পূর্ণের পূর্ণকে দিয়ে দিলেন জগৎ কারণে। নিয়ে এলেন স্ত্রী, তাকে করলেন জগৎ মাতা। মানব মন্দিরে তাকে প্রতিষ্ঠিত করলেন। এই নাও তোমাদের একটি মা। পাথরের মা থেকে চিন্ময়ীকে প্রকাশ করে দুঃখ সুখের মা, ধনী নির্ধনের মা, পাপী পুণ্যবানের মাটিকে রেখে গেলাম। তিনি মানুষের ভাষায় কথা বলবেন, মানুষের সংসারের বাতাস নেবেন, দারিদ্রকে অঙ্গভূষণ করে দারিদ্র্যের মর্যাদা বাড়াবেন। হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই তার সন্তান। ব্রাত্য অব্রাত্য ভেদ থাকবে না। শাস্ত্রের মন্দিরে পুরোহিতের শাসন মুক্ত পথের মা, ঘরের মা, জ্ঞানীর মা, মূর্খের মা, বালকের মা, প্রবীণেরও মা, পাগলেরও মা, সুস্থের মা, কীট পতঙ্গেরও মা। এমন একটি প্রকাশ, এমন একটি নির্মাণ শ্রী রামকৃষ্ণ ছাড়া কে করেছেন, করতে পারতেন? কাতরে অকাতরে দিয়ে গেলেন কল্যাণীকে। শ্রীরামকৃষ্ণের সাধনার শ্রেষ্ঠ সিদ্ধি, সিদ্ধিদাত্রী মা সারদা। অনেক নাচ নেচে অবশেষে মা বাঁচাও। আমরা ভুলে বসে আছি সব মানুষই কোনো না কোনো মায়ের সন্তান। সমস্ত মা যে শরীরে এক হয়েছেন তিনিই মা সারদা। মাঝে মাঝে আপন মনে বলতেন, ঠাকুর এত ভার আমি সইতে পারছি না। আবার কোনো বালক ভক্তকে বলছেন, দুঃখী মানুষের ব্যথা কত, বড় হলে বুঝবি, তুই তো মানুষ। তিনি স্নেহময়ী ছিলেন, স্নেহ দুর্বলা ছিলেন না। কিন্তু সারা জগৎ শিশুর মতো কাঁদছে, মা দু হাত বাড়িয়ে ডাকছেন, চলে আয়, যন্ত্রণা মুছিয়ে দিই। কিভাবে? খানিকটা শক্তি ঢুকিয়ে দেব। সেই শক্তিটা কি মা? আমার জীবন কথা, আমার চেয়ে দুঃখ কে পেয়েছে? আমার মতো যন্ত্রণা কে সহ্য করেছে? শ্রী সঞ্জীব চট্টোপাধ্যায়। লেখাটি ফেসবুক থেকে নেওয়া। ধন্যবাদ।